Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কতগুলো ভ্যাকান্সি আছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Officer. সঙ্গে দেখো বাঁদিকে মেমো নাম্বার দেওয়া আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে notice application are invited from interested candidates for engagement to the post of data entry operator on contractual basis. তো এখানে তোমাদের বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিস রিক্রুটমেন্টই করা হচ্ছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে residential status candidates must be permanent resident of Purba Medinipur district. তো এখানে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের পূর্ব মেদিনীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তোমরা অন্য জেলার প্রার্থী হয়ে থাকলে অবশ্যই তোমাদের জেলার নামটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে তোমাদের জেলায় এরকম নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো কোয়ালিফিকেশান কি বলা হয়েছে। বলা হচ্ছে কম্পালসারি প্রথমত graduation in any discipline from any recognised university in India with minimum sixty percent marks. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে তোমাদের যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। দুই নম্বরে বলা হচ্ছে computer education minimum six months, তোমাদের ছ মাসের একটা কম্পিউটার কোর্স করা থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বরে বলা হয়েছে এজ বয়সসীমা এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী তোমাদের একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা। এরপর তোমাদের নাম্বার অফ পোস্ট বলা হয়েছে নাইনটিন, উনিশটি শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু প্রথমেই তিন বছরের জন্য চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টটা করা হবে, তারপরে তোমাদের কিন্তু চুক্তির মেয়াদ বাড়ানো হতে পারে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে মোড অফ অ্যাপ্লিকেশন। তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot Purba Medinipur dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। কী কী ডকুমেন্ট তোমাদের সাবমিট করতে হবে দেখে নাও। তোমাদের age proof certificate, address proof, তারপরে তোমাদের গ্র্যাজুয়েশনের মার্কশিট, কম্পিউটার এডুকেশন সার্টিফিকেট, সেই সঙ্গে পাসপোর্ট সাইজ কালার ফটো।
এসব ডকুমেন্ট তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের পঞ্চাশ নাম্বারে লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে অ্যারিথমেটিক টেন স্ট্যান্ডার্ড থাকবে, মাধ্যমিক স্ট্যান্ডার্ড দশ নাম্বার, ইংলিশ দশ নাম্বার থাকবে, computer knowledge test of reasoning তিরিশ নাম্বার থাকবে। তো মোট পঞ্চাশ নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে ওয়ান থার্ড করে, অর্থাৎ তিনটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের রয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট ইন কম্পিউটার, যেখানে তোমাদের চল্লিশ নাম্বার থাকবে। তারপরে তোমাদের পার্সোনালিটি টেস্টে দশ নাম্বার থাকবে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু মোট একশো নাম্বারের ওপর সিলেকশানটা হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে গেছে এক এক দু হাজার পঁচিশ থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে পনেরো এক দু হাজার পঁচিশ। তো পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে ডেট অফ রিটেন টেস্ট, তোমাদের লিখিত পরীক্ষার ডেটও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে নয় দুই দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের যদি কোনো পরিবর্তন হয় পরীক্ষার ডেটে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটটা ফলো করতে হবে, triple W dot Purba Medinipur dot gov dot in. এই ওয়েবসাইটে তোমরা কিন্তু নজর রাখবে, সেখান থেকে তোমরা লেটেস্ট আপডেট পেয়ে যাবে। আর তোমাদের বলা হচ্ছে পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড করতে হবে এই সেম অফিসিয়াল ওয়েবসাইট থেকে, triple W dot Purba Medinipur dot gov dot in.